ওরে মারে, ওরে রে,
এই এই রে, তোকে দোষ না, কানার মতো আড়স কিনি।
বিশ্বাস করলি না।
দিহান দিহান আমার বাচ্চা দিহান কইতে দিন ওই সাপটা দিন উইরা আয় পরে রে, এনে নি পরে আল্লাহ জানে।
এই
ভালো লাগে না, বাড়ির সমস্ত কাজ আমারই করতে হয়, আর কেউ তো হাতও দেয় না। এইগুলো নাকি ধরতে ইচ্ছা করে। এটা কি? সাপ, সাপ, কে করেছে? বাঁচাও আমারে, সাপ, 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 সাপ।
সাপ দেখে মানুষ এরকম গেছিলাই। হ্যাঁ, সাপে তো আমি আজকেও মারছি, আর প্রতিদিন সাপ দিয়ে খেলি। হ্যাঁ,
দেখ তোর অনেক সাহস, সেটা আমি জানি, আমার তো সাহস নাই। এই সাপটা দেখে আমার হার্টবিট বেড়ে গেছে। আল্লাহ, আমি মরে যাবো। আর একটু হইলেই তো আমি হার্ট অ্যাটাক করতাম।
মইরা দেবো। তুই সাপ জানিস কি? থাক, এইটা বাদ দে, এইগুলো কামড় দিলে কিচ্ছু হয় না। আমার তো কত কামড় দিছে।
আমি আমি খুব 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 ভয় পাইতেছি, আমার খুব খারাপ লাগতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক ভয় পেয়েছিস। এখন আমার লাগে চল ওদিকে যাই।
ওদিকে যাবো কেন? না না না, এখন আমি বাসায় যাবো। বাসায় যে ওই যে কি জানি করে না, আমার নানুর কাছে শুনছি লবণ বটি পুইরা তারপর লবণের পানি খাইতে হয়। আমি ওগুলা খাবো। আল্লাহ, আমার হার্টবিট বেড়ে গেছে।
আরে আয় আমার লাগে চল, কিছু হইব না, আয়।
উফ উফ, কাজ করে হাঁপায় গেছি, আর একটু পরে বাড়িতে যাবো গা, এই কাজটুকু সাইরাতে। কি রে, ওটা কি? হ্যাঁ, এটা কি? এই এই সাপ, এই এই জায়গাতে সাপ আইলো কোন দিকে? খারাইসকা তোর বাড়ি মাইরা এমন মারা মারমু, দাঁড়া কি দেও না মু। ধরো ধরো, আয় আয়। সাপটারে মারছি, এখন তোরে ফালাই দিতে হইব। যাক বাঁচা গেল। দেহ তো কাজ করার মাঝখানে কেমন করে সাপটা আমার উপরে পড়ছে। আচ্ছা, সাপটা আমার উপরে পড়লো কেমনে? এই সাপ কি আকাশ দিয়ে উড়ে উড়ে যাইতেছিল নাকি? মনে তো তাই হয়। আর সাপটা তো কালা, এটা মনে পঙ্কিরাজ সাপ। পঙ্কিরাজ সাপ তো উড়ে। যাক ভালোই হয়েছে, মাইরা ফেলাইছি, এখন আর কারো কামড় দিতে পারবো না।
আসলে এদিকে আয়, খা। না আয় আয় না, এবার করিস কে দেখ মারমু কিন্তু কথা না শুনলে রাগ করিস না। এই যে নয় নয় খা নয়। আউ আউ, এই যে তুই যদি আমার কামড় দিস আমিও কিন্তু কামড় দিম তোরে, গুন্ডে খেয়ে দিলাম। হ্যাঁ ধরছি, এবার কই যাবি? এবার দেখ তোর কি করি। ইয়া দেখ এবারের মতো বাইসে গেছি, যদি সাপটা আমার কামড় দিত সুজা বাবার দেশে পাঠাই দিত। যাই মেলাটা বাঁচা পাচ্ছি। যাইগা এখন আর কাম করুম না। আরে তোরা খায় নিস, আমি যাইগা।
এই মিম, তুই না বলে আমার কি কবি?
হ কমু তো অনেক কিছু, তুই আবার ভয় পাবি না তো?
হ্যাঁ আমি কি লাগবো বাবা?
হ্যাঁ
হ্যাঁ আমার তো সাহস এই গ্রামে আর কি হই নাই।
হুম আচ্ছা ঠিক আছে, তাহলে কথাটা কই। আমি যখন মানে গরুরে খাইতে দিতেছিলাম না, তখন আমার আমার মাথার উপর একটা সাপ পড়ে। ওই সাপটা তাজা ছিল, ওই সাপটারে আমি বাড়ি বাড়ি মাইরে ফেলাইছি জানোস। আকাশ থেকে ওই সাপটা আইছিল, আমি ঢিল মেরে ফেলাই দিছি। তুই হাসতেছস?
মিথ্যা কথা।
এই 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 সাপ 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 সাপ, বাবা বাবা, এই কি রে, তুই সাপটা ধরলি? পালা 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 পালা, সাপটা। যাক বাঁচা গেছে। এই সাপটা তাজা সাপ, যদি কামড় মারতো তখন কেমন করতি? তুই হাসতেছস না? এই চল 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 চল। কি হলো?
ঠিক আছে চল, একটা কাজ কর, ওই যে ওই লেবু বাগানটা আছে না, চল ওই জায়গায় যাই বসে থাকি।
হ্যাঁ হ্যাঁ, যদি আমার সাপ আহে।
আর কথা বলবো যা।
চল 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 চল।
ওরে মারে, ওরে রে,
এই এই রে, তোকে দোষ না, কানার মতো আড়স কিনি হ্যাঁ
তোকে দেখি কিন্তু না, আমার খুব ভয় লাগতেছে, আমার শরীর কেমন লাগতেছে, আমার শরীর শিরশির করতেছে।
কে
আরে কই থেকে জানি খালি একটু পর পর সাপ হইরা গায়ে পড়ে। আল্লাহ রে, আমারে পরে গায়ে ফেলাবো, মেরে ফেলাবো।
কি? আরে কি কস এগুলা পাগলের মতো? হ্যাঁ কি সাবু রে গায়ে পরে পাগল হইছিস নাকি?
আরে না, পাগল হই নাই, আমি সত্যি কথাই কইতেছি,
ধরো তুই কইলে আমি বিশ্বাস করবো স্যার।
বিশ্বাস করলি না।
দিহান দিহান আমার বাচ্চা দিহান কইতে দিন ওই সাপটা দিন ওই আয় পরে রে, এনে নি পরে আল্লাহ জানে।
এই কি কর সাবু রে পরে মানে?
ও আমি গরুর চারিদিকে খাবার দিতে গেছিলাম, গরুর রাখতেছি, হঠাৎ করে ঘুরতে দিন একটা সাপ উইরা আমার উপরে পড়লো। বিশ্বাস কর একটুর জন্য বাইসে গেছি কেন, নইলে আমার কামড়টা দিয়ে আসছিল।
সাবুরা নিয়ে পাগল ছাগল ধর নিয়ে
বিশ্বাস কর আমি সত্যি কথা কইতেছি, সাপটা আমার উপরে পড়ছিল, একটুর জন্য বাইসে গেছি গা। পরে আমিও কইছি যে আমার কামড় দিলে আমিও কামড় দিব। পরে ওই সাপটা আমি মিল্লা মেরে হালাই দিছি, কিন্তু এখন যদি আবার উইরা আয় পরে।
কস কি উইরে পরে তোর গায়ে পড়ছে ওর গায়ে পড়ছে। আচ্ছা যা যা নিয়ে যা, আয় যা
ঠিক আছে আল্লাহ রে।
ঠিক আছে দিহান, গেলাম আমি।
যা। না একজন কইছে বিশ্বাস করি নাই, কিন্তু দুইজনে তো আমি মিছা কথা কব না। বিষয়টা দেখতেই হইব আমার। এটা তো প্লাস্টিকের সাপ। হুম, বুঝছি, তার মানে তুমি এসব করতেছো তাই না?
কি রে, কি আমার খোঁচা দেয়? পিছনে তো কেউ নাই, মনে হয় গাছ হতে পারে।
এই আরে এই সমস্যা কি? হ্যাঁ এটা কি?
এটা কি? আমি কেমনে জানবো?
আচ্ছা ঠিক আছে, তাহলে বাসায় যাই কি করলি?
এই গাছের মধ্যে কি দেখছি, ওটা লেগে গেছি।
আচ্ছা আচ্ছা, মানুষের ভয় দেখাস কি লিয়া? হ্যাঁ শোন, এরপরে যদি ভয় দেখাস না, এমন বাইরে ফালামু আর ছুটতে পারবি না।
না না না, আমি আর জীবনেও ভয় যাব না। এই যে কানে ধরছি, নাকে ধরছি।
না গে ধরে লাভ নাই, কানে ধরলে চলবো। সাপ নিয়া মানুষের গায়ে ঢেল দেস তাই না? যত সব। হ্যাঁ যা, কি ফাজিল মেয়ে। হ্যাঁ সবাই ভয় দেয় আতঙ্ক ছড়ায় হালাইছে গ্রামের মধ্যে। যত সব।